আমাদের মায়ের পদতলে কেন ভোলানাথ, এটাই হলো কথা। তো আমাদের এই পৃথিবীতে যখন অসুরের অত্যাচার খুব বেড়ে গিয়েছিল, মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, এমনকি দেব দেবীরাও খুব অতিষ্ঠ হয়ে গেছিল। তখন মার কাছে সকলে মিলে বলেছিল, অসুরের অত্যাচারে আর থাকতে পারছি না। তখনই মা এই কথা শোনার পরে এতই অগ্নিতেজে তেজবান হয়েছিল, খুবই রেগে গিয়েছিল। তখন সে অসুরকে কিন্তু বধ করেছিল। তো অসুরকে বধ করার পরও তার অগ্নিতেজ সে আর ঠান্ডা হতে পারেনি, তার অগ্নিতেজ সে আর কমাতে পারেনি। তার এতটাই তেজ বেড়ে গিয়েছিল যে সে যদি পা ফেলতো সেখানে আগুন জ্বলে উঠত, এতটাই সে ভয়ঙ্কর হয়ে উঠেছিল। তো তখন ভোলেনাথ বলেছিল, এবার তো পৃথিবী, ভোলেনাথ এবং আরও দেবদেবীরা বলেছিল যে এবার তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে যদি মাকে না থামাতে পারে। তখন ভোলেনাথ একটা বুদ্ধি করল যে ওকে একমাত্র আমি ঠান্ডা করতে পারবো, আর কেউ ঠান্ডা করতে পারবে না। তখন ভোলেনাথ যখন মা উত্তেজিত হয়ে হেঁটে যাচ্ছিল খুব রাগে, তখন মাকে মা শান্ত করতে পারছিল না, খুবই রাগ হয়েছিল, অগ্নি তেজে সে তেজবান হয়ে গিয়েছিল। তখন বাবা ভোলেনাথ তার যাওয়া রাস্তায় শুয়েছিল। তখন মা পা দিয়ে দেখে সেখানে ভোলেনাথ, তখন সে জিহ্বায় কামড় দিয়ে দাঁড়িয়ে পড়ে। এটাই হলো মেন কারণ।